তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমি দেখাবো ওবিবি সেট আপ কীভাবে করবেন। তো কিছুদিন আগে আমি ওবিবির একটি ভিডিও দিয়েছিলাম, তো সেখানে আপনারা অনেকেই ওবিবিটা সেট আপ করতে পারছেন, আবার অনেকেই ওবিবিটা সেট আপ করতে পারেন না। এখন আমাদের ভার্সন ফোর পয়েন্ট টুর যে ভার্সনটি আছে এটি আমরা সেট আপ করে দেখাবো, সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আপনারা আপনাদের একটি অ্যাপস দরকার হবে, অ্যাপসটি আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন জেটারসি কিবার। তো জেটারসি কিবার সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন জেটারসি কিবারটা চলে এসেছে। তো প্রথমে এটা এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। তো খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। তো আগে থেকে আমার যেহেতু ইনস্টল করা আছে অ্যাপসটি, তো আমি অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পর এখান থেকে আমরা ডাউনলোড নামে ফোল্ডারটিতে চলে যাব, যেখানে আপনি ওবিবি বা এপিকে সেটা ই করছেন, ডাউনলোড করছেন, সেখানে চলে যাব। তো আমি এখানে আসছি। তো এখানে আপনারা কোথায় পাবে ফাইল ফাইলটি আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে ডাউনলোড নামে অপশনটিতে আসবেন। আসার পর আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। যাওয়ার পর এখানে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, ওই ভিডিওর লিঙ্কে গিয়ে ওই ভাইয়ের ডিসক্রিপশন বক্সে একবারে নিচে গিয়ে আপনারা এই ফাইল দুটিকে ডাউনলোড করে নেবেন। তো এই ফাইল দুটি যদি আপনাদের চিপ আকারে থাকে তাহলে অবশ্যই এক্সট্রাক্ট হেয়ার করে আনচিপ করে নেবেন। যেহেতু এই ফাইল দুটি আনচিপ করাই ছিল তাই আমার আর আনচিপ করতে হলো না। তো এবার আমরা এখান থেকে কি করব, এই দুটি ফাইল দেখতে পাচ্ছেন, এখান থেকে উপরে যে এপিকে মোড দেখতে পাচ্ছেন, তো এই এপিকে মোডটাকে আমরা কি করব, ইনস্টল করার আগে আমি একবার এখান থেকে যেতে চাই। আপনাদের মোবাইল যদি আগে থেকেই কোনো অ্যাপস থেকে থাকে বা সরি আগে থেকে যদি আপনাদের গেমটি থেকে থাকে বা সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটি যদি থাকে, তাহলে আপনারা তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আমার যে আগে থেকে গেমটি ইনস্টল করা আছে, তো এটাকে আমি এখান থেকে আনইনস্টল করে দেবো বা ডিলিট করে দেবো। ডিলিট করার জন্য এটাকে আপনারা চেপে ধরে যেভাবে আপনার ফোনে অ্যাপস ডিলিট করেন সেভাবে এটাকে ডিলিট করে দেবেন। প্রথমে ডিলিট করে দিয়ে তারপর এটাকে ইনস্টল করতে হবে। তো এটাকে ডিলিট করে দিচ্ছি আমি, এই যে দেখুন আমার এখানে কিন্তু ডিলিট হয়ে যাচ্ছে, এই ডিলিট হয়ে গেল। তো আমি কিন্তু দেখেন আমার এখানে কিন্তু কোনো রকম অ্যাপস নেই। আপনাদের কিন্তু ওই যে গেমটা গেমটা কিন্তু থাকতে পারবেন আগে থেকেই, অবশ্যই ডিলিট দিয়ে দিতে হবে, দিয়ে নতুন করে ইনস্টল করতে হবে। তো সেটি দেখিয়ে দিচ্ছি। তো এবার চলে যাবেন আপনারা আপনাদের যে আর জেটারসি কিবোর্ডটি ডাউনলোড করছিলেন বা ইনস্টল করছিলেন সেই জেটারসি কিবোর্ডটিতে চলে আসবেন। আসার পর সে আবার ডাউনলোড ফোল্ডারটিতে চলে যাবেন যেখানে আপনারা ডাউনলোড করছিলেন ফাইলটি। তো আমি আমার এই ডাউনলোড ফোল্ডারটিতে চলে আসলাম, যেখানে আপনারা ফাইলটি ডাউনলোড করবেন অবশ্যই সেখানে যাবেন। তো আমি এখানে ডাউনলোড করেছি। তো এখানে আসার পর আপনারা একবারে উপরে যে এপিকে প্লাস মুড লেখা আছে, তো ওখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। আমি কিন্তু প্রত্যেকটা বিষয়কে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, ফলো করবেন সম্পূর্ণ, তাহলেই কিন্তু আপনারা পেরে যাবেন। তো ওখানে ক্লিক করার পর একদম উপরে ইনস্টল নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, তো আমি মার্ক করে দিয়েছি কিন্তু ওই ইনস্টলে ক্লিক করে দেবেন। ইনস্টল ক্লিক করার পর তো এখানে আমার একটু ই হচ্ছে, লোডিং হচ্ছে। তো একটু লোডিং হওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। সো এই যে দেখুন আবার ইনস্টল লেখা আসছে, তো ওখানে ক্লিক করে দেবেন। ওখানে ক্লিক করার পর আপনার একটুখানি কিছু সময় লাগতে পারে, দশ সেকেন্ড পাঁচ সেকেন্ড। তো তারপর এই যে দেখুন চলে আসছে, আবার ইনস্টল ক্লিক করে দেবেন। ইনস্টল ক্লিক করার পরে কিন্তু আমার যে অ্যাপসটি আছে বা এপিকেটা আছে, এপিকেটা কিন্তু ইনস্টলিং হতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার একটু এখানে একটু ওয়েট করি আমরা। তো ততক্ষণে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিন, যাতে এরকম ভিডিও সবার আগে পান আপনি। তো এটি লাইক দিতে কিন্তু ভুলবেন না বা এটা লাইক দিলে অনেক মোটিভেশন পাই আমি, পরের ভিডিওগুলো বানাতে আমার অনেক উৎসাহিত হই। তো দেখুন আমার কিন্তু অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পর ইনস্টল হওয়ার পর প্রথমে আপনারা একবার এই যে গেমটি আছে গেমটিকে ওপেন করবেন। তো আমি আমার এই গেমটিকে ওপেন করে দিচ্ছি। তো দেখুন গেমটি কিন্তু আমি ওপেন করব, এই যে গেমটি তো ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর আপনাদের এখানে একটু সময় লাগবে, আপনারা এখান থেকে বের হয়ে যাবেন, একটু সময় লাগতে পারে এখানে। তো আপনাদের মোবাইল কীরকম, আপনাদের মোবাইলের প্রসেসর যদি ভালো হয় তাহলে অতি শীঘ্রই হয়ে যাবে। তো এই যে এরকম যদি সাদা হয়ে যায় আপনাদের স্ক্রিনটা গেমে প্রবেশ করার পর, তো সাদা হওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে এরকম যদি হয়ে যায় তাহলে আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। হোম বাটনে ক্লিক করে একদম বের হয়ে যাবেন এখান থেকে। তো হোম বাটন ক্লিক করে বের হওয়ার পর এখান থেকে আপনারা চলে যাবেন আবার আপনাদের জেটার সিকিউর অ্যাপসটি আছে, তো ওই জেটার সিকিউর অ্যাপসটিতে চলে যাবেন। তো এখান থেকে ক্লিয়ার করে দেবেন, ক্লিয়ার করে দিয়ে জেটার সিকিউরটিতে চলে যাবেন। তো আমি এই যে দেখুন এই যে এই অ্যাপসটিতে চলে আসবেন। খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, একটু সময় লাগতে পারে ভালোভাবে দেখাতে হলে। তো সেই আবার আপনারা ডাউনলোড অপশনে চলে আসবেন, যেখানে আপনারা ডাউনলোড করছেন ফাইলটি। তো এবার এখানে ক্লিক করবেন, এই যে লাল লেখাটি দেখছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করে আমরা হচ্ছে এটাকে এখন কপি করব। তো এই যে দেখছেন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এরকম হয়ে যাবে। আর এরকম হওয়ার পর আপনার উপরে যে চার কোনাকে একটি ঘরের মতো দেখতে পাচ্ছেন, থ্রি ডটের বাম পাশে সার্চ অপশনের মাঝখানে দুই তিনটি মাঝখানে, ওখানে ক্লিক করে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কাট করা অথবা কপি করার দুটি অপশন আছে। তো এই দুটি অপশনের ভিতরে আপনি যে কোনো একটি অপশন বেছে নেবেন। তো আমি এখান থেকে কাট করে নিচ্ছি। তো কাট করে নিলেই ভালো, বা কপি করলেও ভালো, আপনারা যেটা করেন আপনাদের খুশি। তো কপি করার পর বা কাট করার পর এখান থেকে এখানে ক্লিক করবেন যে ডাউনলোড নামে অপশন, একবার উপরে যেখানে আপনারা ডাউনলোড করছেন সে উপরে যে জায়গাটা সেখানে ক্লিক করার পর এখান থেকে ডিভাইস স্টোরেজে চলে যাবেন। তো আমি এখানে যে ডিভাইস স্টোরেজ আছে এখানে চলে আসলাম।
সো আসার পর এখান থেকে এই যে অ্যান্ড্রয়েড নামে একটি অপশন দেখতে পাচ্ছেন একদম উপরে, তো এই অ্যান্ড্রয়েড নামে অপশনটিতে চলে আসবেন। অ্যান্ড্রয়েড নামে অপশনটিতে আসার পর এখান থেকে চার নাম্বার অপশানে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন ওবিবি লেখা আছে চার নাম্বার অপশানে। ওবিবির পর এখানে দেখতে পাচ্ছেন কম ডট মালিও বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। তো বাসিডের একটা লোগো আছে, বাস যে গেমটি গেমটির কিন্তু একটি লোগো আছে, ওই লোগোটার উপর ক্লিক করে দেবেন বা এখানে লেখার উপর ক্লিক করে দেবেন। তো আমরা লেখার উপরই ক্লিক করে দিলে ভালো হবে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন কিছু কিন্তু নেই। তো আমরা যে কপি করছিলাম তো সেটাকে এখানে পেস্ট করে দেব। পেস্ট করার জন্য জাস্ট এখানে যে দেখতে পাচ্ছেন একটি হার্ডবোর্ডের মতো অপশন আছে বা পেস্ট, সেখানে ক্লিক করে পেস্ট করে দেবেন। পেস্ট করা হয়ে গেছে, আমাদের কাজ কিন্তু এখন মোটামুটি শেষ। তো দেখুন আমাদের যে ওবিবিটা আছে ওবিবিটা কিন্তু সেট আপ হয়ে গেছে। তো আমরা এবার এখান থেকে আমরা বের হয়ে যাব। তো বের হয়ে এবার আমরা গেমে চলে আসবো। তো এই গেমটি চলে আসার জন্য গেমে ক্লিক করে দেবো। এখানে একটু সময় লাগবে, আপনারা ধৈর্য হারাবেন না। প্রথম স্টার্ট করলে একটু সময় লাগতে পারে, তো সেক্ষেত্রে একটু ওয়েট করবেন। তো আমাদের এই ম্যালিওটা লেখা উঠে গেছে, এবার একটু হোয়াইট স্ক্রিন হয়ে আছে সাদা, তো একটু সময় নেবেন এখানে। তারপর এই যে দেখুন আমাদের যে গেমটি গেমটি কিন্তু লোডিং নিয়ে নিয়েছে। তো আমরা চলে যাচ্ছি ভিতরে গেমের। তো একটু লোডিং নেবে ভাই, লোডিংয়ের সমস্যা সময় তো লাগবেই। এই যে আমাদের গেমটি গেমটি কিন্তু ওপেন হয়ে গেছে। তো এবার দেখার পর আমাদের যে ওবিটা সেট আপ হয়েছে এটা কি বাংলাদেশি কি না, তো এই জন্য আমি একটি ম্যাপ সিলেক্ট করবো। ভাই ভার্সন ফোর পয়েন্ট টুতে কিন্তু ম্যাপ ডাউনলোড সমস্যাটা রয়েই গেছে, এটির কিন্তু কোনো সমাধান এখন পর্যন্ত পাইনি আমি। তো এখান থেকে ম্যাপ সিলেক্ট করে গোতে চলে যাব। তো অনেকেই ভাই ইউটিউবে দিয়েছে বোতল দিয়ে আপনার ম্যাপ ডাউনলোড হয় বোতল অপশনের মতো, তো সেটা দিয়ে একটু ভাই প্যারাদায়ক, খুব সময় লাগে। তো যারা চান তারা ডাউনলোড করে নিতে পারেন, ইউটিউবে গিয়ে সার্চ করবেন কীভাবে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া বোতল বা কীভাবে ডাউনলোড করব ম্যাপ, তাহলে ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো তারপর আপনার এখানে গেমটা ওপেন করছি। তো গেমটি ওপেন হচ্ছে আমার, তো গেমটি কিন্তু ওপেন হয়ে গেছে। দেখেন ভাই কত সুন্দর একটি গ্রাফিক্স, অসাধারণ একটি গেম ভাই এই আমাদের বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা। ভার্সন ফোর পয়েন্ট টু যখন আসছে তখন থেকে আমাদের এই গ্রাফিক্সটি কিন্তু অনেকটাই সুন্দর হয়ে গেছে। তো চলুন এত পেঁচাল না পেরে আপনার সামনে গিয়ে দেখাচ্ছি যে বাসগুলো কি বাংলাদেশি হলো কি না। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। অনেকটা সুন্দর ভাই গেম প্লেটা কি সুন্দর দেখতে পাচ্ছেন, অস্থির লেভেলের সুন্দর একটি রিয়েল রিয়েল ইটিএস টুরাটা ফিল ভাই, চমৎকার। তো চলুন, আর ভাই ম্যাপগুলো যদি ডাউনলোড হতো না তাহলে কিন্তু আর একটু চমৎকার হয়ে যেত। ম্যাপ ডাউনলোডগুলো কিন্তু সমস্যা সমস্যাটা সমাধান করে দিলে। ও এই যে দেখুন পাশে কিন্তু আমরা বাংলাদেশি গ্রিন লাইন নাকি সৌদি বাস। তো দেখুন বাংলাদেশি ব্যানারে কিন্তু একটি বাস চলে যাচ্ছে। তো আমি এখান থেকে দাঁড়িয়ে এখানে দেখাবো।
এই ম্যাপটা হয়তো একটু রাস্তাটা অনেক বড় হয়ে গেছে, ট্রাফিক সংখ্যাটা কম আসতে পারে। তো আমি এখান থেকে ট্রাফিকটা বাড়িয়ে দেবো। তার আগে এখান থেকে হ্যাঁ আগে বাড়িয়ে দিই, ট্রাফিকটা হাই করে দিলাম। তো ট্রাফিকটা হাই করার পর আমরা এখান থেকে বের হবো, বের হয়ে দেখব কোনো বাংলাদেশি বাস আসে কিনা। ওই যে দেখুন বাংলাদেশি বাস কিন্তু চলে আসছে। তো এভাবে কিন্তু আপনারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়ায় map mode sorry bus simulator ইন্দোনেশিয়ায় ওবিবি সেট আপ করে নিতে পারেন। ওবিবি সেট আপ এভাবে করলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আপনি অবশ্যই অবশ্যই পারবেন আপনার যে মোবাইলে bus simulator Indonesia Bangladeshi A P K plus O B B set up করতে। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে, আর অন্যথায় কিন্তু আপনি পারবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনার একটু উপকার হলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।